আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসছি হাঁসের মাংস রান্না করব বলে সরাসরি সব কিছু কমপ্লিট করে রান্নাঘরে। আর শীত মানেই তো হাঁসের মাংস খাওয়ার মজা বা নির্দিষ্ট সময়। আর এই যে দেখেন, হাঁসের মাংস রান্না করার জন্য যা কিছু লাগবে সব কিছু রেডি করে নিয়েছি, শুধুমাত্র বাটা মশলাটা বাদে। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব প্রথমে পেঁয়াজ আর থেতলে নেওয়া রসুন। পেঁয়াজ আর রসুনটা নেড়ে চেড়ে ব্রাউন করে নিব। পেঁয়াজ আর থেতলে নিয়ে রসুনটা ব্রাউন হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব মাংস রান্নার যে সমস্ত রেগুলার মশলা, থেতলে নিয়ে এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ, লং আর তেজপাতা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব কিছুটা আকর জিরা। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি তত সময় পর্যন্ত কষাতে থাকবো যত সময় মাংসের পানি ছেড়ে পানিটা শুকিয়ে তেল না বের হওয়া পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবো। হাঁসের মাংস যতটা কষানো ভালো হবে খেতেও কিন্তু ততটা টেস্টি হবে। বন্ধুরা, হাঁস থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠেছে আর হাঁসের মাংস থেকে যে পানি ছেড়েছিল সেগুলো শুকিয়ে এখন নিচেই কিন্তু তেল টকবক করছে। এই মুহূর্তে আমি এই যে দিয়ে দিচ্ছি বাটা আদা রসুন জিরা পেস্ট, দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। শীতকালে কিন্তু যারা হাঁস পছন্দ করেন তারা জানেন যে প্রচণ্ড তেল হয় হাঁসে, আর শীতের সময় হচ্ছে হাঁস খেতে মজা। বন্ধুরা, আমরা একটু ঝাল বেশি খাই, আমি আমার পরিমাণ মতোই ঝালটা দিব। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমনি ঝাল দিবেন।
ঝালটা একদমই যার যার পার্সোনাল হিসাব করে দিবেন। এখন আবারও ইচ্ছা মতো নাড়তে থাকবো। মশলা আর মাংস তেল সহ একসঙ্গে মিশিয়ে একাকার হয়ে যাবে। এভাবে আবারও অনেকক্ষণ কষাতে থাকবো, যত সময় পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। মশলা দিয়েও অনেক সময় পর্যন্ত কষিয়ে নিলাম বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু নিচেই লাল লাল হয়ে গেছে আর প্রচণ্ড তেল উঠছে হাঁস থেকে। আর তেল আলা হাঁস খেতে ভালো লাগে, এটা তো আমাদের সবারই জানা। যারা হাঁস প্রিয় ভাই বন্ধুরা আছেন, এখন আমি দিয়ে দিব পাশের চুলোয় ফুটিয়ে রাখা পানি। যেহেতু হাঁসের মাংস রান্না করতে একটু সময়টা বেশি লাগে, তাই গরম পানিটা দিলে সুবিধা হবে। যে কোনো মাংসেই গরম পানি দিলে ভালো হয়, সিদ্ধ যেমন দ্রুত হয় আর টেস্টটাও ভালো লাগে। এবার আবারও ঢাকনা দিয়ে রান্না করব পানিটা শুকানো পর্যন্ত। ফাইনালি আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে যে ঝোলটা দেখছেন এটা আসলে সম্পূর্ণ ঝোল নয়, যেহেতু হাঁসের মাংসে প্রচণ্ড তেল উঠেছে, এখানে তেল আর ঝোল সহ আছে। আর এই যে হচ্ছে আমার একদমই ঘরে তৈরি করা খাঁটি গুঁড়া মশলা, এটা আমি এখন দিয়ে দিব। বন্ধুরা, আমার একটা পরামর্শ থাকবে হাঁসের মাংস রান্না নিয়ে। আমি হাঁসের মাংস অনেক সময় অনেক রকম রান্না করে থাকি, আর যে পরামর্শটা দেবো সেটা হচ্ছে অবশ্যই যারা হাঁসের মাংস পছন্দ করেন তারা হাঁসের মাংস রান্নার সময় নারকেলের দুধ অ্যাড করবেন। নারকেলের দুধ বা গোটা গোটা নারকেল ফাল কেটেও দিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। আর হাঁসের মাংসে নারকেল না দিলে কিন্তু তার অরিজিনালি টেস্টটা বোঝাই যায় না। আর যারা দিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে নারকেল আর হাঁসের মাংসের যে একটা অসাধারণ কম্বিনেশন, সেটা আসলে বলে বোঝানো যাবে না। এই তো এই ছিল আমার আজকের হাঁসের মাংসের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই শীতে পরামর্শ থাকবে বেশি বেশি করে হাঁস খাবেন, কারণ হাঁসটা কিন্তু শীতেই খেতে মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই হাঁসের মাংসের সাথে যদি থাকে ছাঁচের পিঠা অবশ্য আর অথবা চাউলের রুটি, তাহলে তো আর কথাই নাই। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।